নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 13ই বৈশাখ ইংরেজি 26শে এপ্রিল শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি ঋণ যোগ, মেষ রাশি উধার লেনে কা যোগ, বৃষ রাশি চরিত্র হনন, বৃষভ রাশি চরিত্র হনন, মিথুন রাশি রোগ মুক্তি, মিথুন রাশি রোগ সে মুক্তি, কর্কট রাশি নৈতিক জয়, কর্ক রাশি নৈতিক জিত, সিংহ রাশি পথে বিপদ, সিংহ রাশি রাস্তে মে বিপদ, কন্যা রাশি অনিষ্টপাত, কন্যা রাশি অনিষ্ট, তুলা রাশি বিপথে চালিত, তুলা রাশি गलत रास्ते पर চালিত, বৃশ্চিক রাশি মিথ্যাচার, বৃশ্চিক রাশি মিথ্যাচার, ধনুরাশি সফলতা, ধনুরাশি সফলতা, মকর রাশি অযথা ব্যয়, মকর রাশি আকারান খরচ, কুম্ভ রাশি চিকিৎসা বিভ্রাট, কুম্ভ রাশি চিকিৎসা বিভ্রম, মীন রাশি অপবাদ, মীন রাশি অপবাদ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।